নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো তোমরা বাড়িতে খুব সহজেই আনারস ছাড়াবে কিভাবে। অনেকে আনারস ছাড়াতে ভয় পায়, অনেকে বলে আমরা জানি না, অনেকে বাড়িতে খায়ও না গলা চুলকায় বলে। তার জন্য বলছি, যারা আনারস বাড়িতে তোমরা ছাড়াবে, আনারস খাবে যারা, তাদেরকে বলছি তোমরা এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে। আনারসের পুরোপুরি ছাড়ানো থেকে চোখ তোলা থেকে সমস্তটা আমরা এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা এইভাবে আমি যেভাবে আনারসটা কাটবো সেভাবে তোমরা বাড়িতে আনারসটা কাটবে এবং চোখটা সুন্দরভাবে তুলবে। আর চোখটা সুন্দরভাবে তুলবে, যেভাবে আমি তুলছি সেভাবেই তুলবে। হ্যাঁ, তাহলে তোমার খাটনিটাও কম হবে এবং খুব সহজে কিন্তু চোখটা উঠে পড়বে। তার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। তার জন্য বলছি তোমরা আমার ভিডিওটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখবে। আর যার যার আনারস খেতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও একটু শেয়ার করবে, যেন আরও অনেকে আনারসের যে কাটিংটা সেটা যেন অনেকে দেখতে পায়। তার জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই একটু শেয়ার করবে আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো প্রথমে আনারসটা আমরা যেভাবে কাটছি সেভাবে তোমরা দেখো। আনারস আমি দোকানেই, আমাদের দোকানেই করছি এটা, মানে দোকানে আমাদের জুসের দোকান, তো আমরা আনারসটা দোকানেই কাটছি, মানে একজন অর্ডার দিয়েছে তো বাড়িতে নিয়ে যাবে তার জন্য। তো বললাম তোমাদেরকে আগেই যে অনেক মহিলারা কাটতে ভয় পায়, অনেকে জানেও না, চোখটাও তুলতে পারে না, তার জন্য অনেকে দোকান থেকে কাটিং করে নিয়ে যায় আমার কাছ থেকে। তো তোমরা চাইলেও নিতে পারো। আমার ঠিকানা ডোমকল মানে ব্রিজ মোড়, ডোমকল ব্রিজ মোড়ের ঠিক সামনে আমার মানে জুসের দোকান। আমি এখানে জুস জুস তৈরি করি এবং কাঁচা ফলও বিক্রি করি। যেমন ধরো আনারসটা কেটে দিচ্ছি, হুম, তো কেটে দেওয়ার চার্জ আলাদা, আর তোমার ধরো জুস জুসের চার্জ আলাদা। তো তোমরা দেখতে থাকো আনারসটা কিভাবে আমি কাটছি। তো আনারসের প্রথম হচ্ছে যে মানে আনারসের যে ছালটা ছাড়িয়ে নিতে হবে সুন্দরভাবে, সবুজ যেন থাকে না, মানে আনারসের যে ছালের যে একটা সবুজ নিচে একটা থাকে সেটা যেন না থাকে, সেজন্য সবুজ ভাবটা রাখা যাবে না। সুন্দরভাবে আনারসটা যেভাবে আমি কাটছি সেভাবে দেখে নাও, ওইভাবে তোমরা আনারসটাকে কেটে নেবে, ছালটা ছাড়াবে। ছালটা ছাড়াতে ছাড়াতে মোটামুটি তোমার যখন পরিষ্কার হয়ে যাবে তারপরে আমরা যাব, আমরা চোখটা তুলবো। তো তার মাঝে তোমাদের বলে দিই যে তোমরা যারা বাড়িতে আনারস মানে খুবই সহজে যারা আনারস ছাড়াবে, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর খুব সহজে খুবই সুন্দরভাবে চোখটাও তোলা যাবে, ছালটাও তোলা যাবে, তোমরা দেখে নাও। হ্যাঁ, অনেকে চোখ তোলার জন্য কেউ চাকু ব্যবহার করে, হয়তো লম্বা লম্বি আনারসের ভিতরে কেটে ই করে, তো সেভাবে কাটার দরকার নেই আনারসের, তাহলে ওটা মানে ভালোভাবে চোখটা ওঠে না, তো রসটা বেরিয়ে যায়। তার জন্য বলছি আমি যেভাবে কাটছি তোমরা কিন্তু অবশ্যই খেয়াল করবে যে আমি যেভাবে কাটছি সেভাবে কিন্তু তোমরা বাড়িতে কিন্তু কাটবে। তো আমার চাকুটা একটু ধার করে নিচ্ছি, কারণ হচ্ছে টক ফল চাকুতে কাটতে কাটতে ধারটা অনেকটাই নষ্ট হয়ে যায়, তো তার জন্য আমাদের প্রতিদিনই চাকুটা ধার দিতে হয়। তো চাকুতে যত টক কাটবে তত চাকুর ধার কেটে যায়। এই ওদিকে এদিকে এসো। তো যাই হোক, আমরা আনারসের ছালটা আমরা যে ছাড়াচ্ছি, এভাবে তোমরা আনারসের ছালটাকে প্রথমে ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নেওয়ার পর মোটামুটি আমার দোকানটা ফাঁকাই আছে, তার জন্য আমি আনারসটা মানে ছাড়িয়ে দিতে পারছি, কারণ হচ্ছে অন্য সময় খুব চাপ হয়, জুস বানাতে হয়, তার জন্য আনারসটাকে কাটতে একটু সময় লাগে। তো যাই হোক, মানে আমাকে যেহেতু দিতে হবে, আর ফাঁকাও আছি, তার জন্য আমি তাড়াহুড়ো করে আনারসটা কেটে ফেলছি। সব রোজার টাইম হয়ে গিয়েছে, রোজাতে খাবে। তো তোমরা দেখো এই আনারসের ছালগুলো কিন্তু আমি সম্পূর্ণ ছাড়িয়ে ফেলেছি। হ্যাঁ, এবার ধরো যে সবুজ অংশ যেটা বললাম তোমায়, যে সবুজগুলো যেভাবে কাটছি এভাবে কিন্তু তো সবুজটা কিন্তু ফেলে দেবে, নাহলে একটু তিতো তিতো লাগবে। ওই সবুজটা যেন না থাকে। হ্যাঁ, এই সবুজটা কেটে এইভাবে পরিষ্কার করে নেবে। আর যখন কাটবে তোমরা কিন্তু জল, আনারসের জল ঠেকাবে না, আনারস কিন্তু জলে চুবড়াবে না, তাহলে কিন্তু আনারসের যে টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। হুম, তার জন্য বলছি যে সবুজ অংশটা ভালোভাবে পরিষ্কার করে তুলে নেবে। তুলে নেওয়ার পরে যখন পুরোটা পরিষ্কার হয়ে যাবে সবুজটা, তারপরে তুলবো আমরা চোখ। তো আনারসের চোখ, কেরালাতে নাকি আনারসের চোখ তোলার দরকার থাকে না অনেকে বলে, তা আমি কোনোদিন খাইও নি, দেখিও নি। তো যাই হোক, আমাদের এখানকার আনারস আমাদেরকে চোখটা তুলতেই হবে, নাহলে গলা ধরে, মানে চুলকায় গলাটা। তো যাই হোক, তোমরা দেখো এইভাবেই কিন্তু তোমরা বাড়িতেও আনারস খুব সহজে ছাড়িয়ে নিতে পারবে। যেমন ধরো আগে প্রথমে ছালটা ছাড়িয়ে নিলাম, এবার চোখটা তুলবো। তো তোমরা চোখটা কিভাবে তুলছি সেভাবে দেখে নাও, পরিষ্কার ভালোভাবে দেখে নিবে, তাহলে শিখতে পারবে। তো আমরা প্রথমে আনারসটাকে শুয়ে নেব। তো শুয়ে নেওয়ার পরে তোমার ধরো প্রথম হচ্ছে যে চোখটাকে যেভাবে আমরা কাটবো, যে সবুজ অংশটা কিছুটা থেকে গিয়েছে।
ছুঁড়ে কাটছি। আনারসটাকে শুয়ে নেওয়ার পরে আমরা কিন্তু এবার চোখটাকে কিভাবে তুলবো তোমরা দেখে নাও। বড় চাকু নিবে, বড় চাকুতে খুব সুবিধা হয় আনারস কাটতে, ছোট চাকুতে কিন্তু কাটা যাবে না। ছোট চাকুতে আনারস কাটা যায় না, একটু বড় চাকু নিবে। বাড়িতে সবারই চাকু থাকে মোটামুটি, ছোট বড়। যাই হোক, তো আমরা দেখো গোড়ার দিকটা সবুজ ভাবটা আমরা তুলে নিলাম, কেটে দিলাম। তো এবার আমরা চোখটাকে এবার ছাড়িয়ে নেবো। আমরা এটা একটু পরিষ্কার করে নিয়ে এবার চোখটাকে আমরা ছাড়াবো। তো চোখটাকে আমরা কিভাবে ছাড়াবো সেটা ভালো করে দেখো। আনারসটা প্রথমে এভাবে শুয়ে নেওয়ার পরে এই যে প্যাতলা করে চোখের পাশ দিয়ে এই যে লম্বা লম্বি তোমরা কিন্তু এটাকে টান দেবে। এই যে লম্বা লম্বি যতটা টানবে চোখ কিন্তু কেটে উঠে যাচ্ছে, মানে আনারস কিন্তু মানে রসও বেরোবে না, ছেঁচবেও না, নষ্টও হবে না। খুবই সুন্দরভাবে কিন্তু তোমার এই আনারসটা কিন্তু জাস্ট খোসাটা উঠে যাবে। তো যাই হোক, তোমরা এইভাবে কিন্তু চোখটা তুলবে। কারণ হচ্ছে আমার দোকানে কাস্টমার এসেছে, মৌসম্বির জুস করতে হবে, তার জন্য আমি আনারসটা রেখে দিলাম, আবার পরে করছি, আগে জুসটা বানিয়ে নিই। তো মৌসম্বির জুস বানাবো। তো মৌসম্বির জুসটা বানানো মানে মৌসম্বিটা এই সঙ্গে সঙ্গে মৌসম্বি ছাড়ানোটা তোমরা দেখে নাও। বাড়িতে মৌসম্বির জুস অনেকে তৈরি করে খায়, বলে যে আমাদের বলে যে খোসা ছাড়াতে পারি না, আপনারা কি করে ছাড়ান। তো তাদেরকে বলছি তোমরা বাড়িতে যারা মৌসম্বির জুস বানিয়ে খাবে তারা অবশ্যই মৌসম্বিটা এইভাবে ছাড়াবে, আমি যেভাবে ছাড়াচ্ছি। তো এইভাবে ছাড়ানোর পরে জাস্ট আমরা কেটে নিয়ে যে আমরা এখন মেশিনে দিয়ে দিলাম, এবার আমরা জুসটা বানাবো। তো মৌসম্বির জুসটা আমি বানানোর পরে আমি আনারসটা আবার পুনরায় আবার পরবর্তীতে চোখ তুলবো। আমি কিন্তু যেভাবে চোখ তুললাম সেভাবেই তোমরা কিন্তু চোখটা তুলবে। তো মৌসুমির জুসটা আমি বানিয়ে নিই, যেহেতু কাস্টমার এসেছে। মৌসুমির জুসটা বানিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা জাস্ট আবার আনারসের চোখগুলো তুলব। তো আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তো একটু লাইক করবে এবং শেয়ার করবে, আর আমাদের পাশে সবসময় তোমরা থাকবে। এই ছিল আমাদের আজকে।